কাটো দাঁতি কাটো। ইয়া, কোনগুলো খাবে? কোনগুলো? কোনটা দেখি? ফুল কিনবে? কোনটা কিনবে? কোনটা? ওইটা? এই তো খাও।
ছেলেটা ভালো।
কেন খাও আব্বা খাও। এই যে খাবে না? খাও খাও, ভালো ভালো। হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ। বন্ধুরা, অনেকে আপনারা মানে দীপা মাকে দেখতে চাইছিলেন বা দীপা মাকে নিয়ে আবার ভিডিও বানাতে বলছিলেন, অনেকে কমেন্টে বলছিলেন। তা দীপা মাকে বলছি, কমেন্টে অনেকে বলছে আবার যে দীপা মাকে আমাকে দিয়ে দাও, যে দীপা মাকে আমি পালবো। তাই এই ঠাকুমা তো আমাকে দায়িত্ব দিয়েছে ঠিক আছে, কিন্তু এটা না যে আমার আমার থেকে আমি আমি ঝাঁকে দিতে পারি, ঠিক আছে। তাই এ ঠাকুমা আবার মাঝে মাঝে দেখাতে, ঠাকুমা না দিদা, ও দিদাকে আবার মাঝে মাঝে দেখাতে নিয়ে যেতে হবে। মাঝে মাঝে যখন বলবে আমার এলাকা মানে পাশের এলাকায় বাড়ি বলে ওই জন্য হয়তো আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু ঝাঁকে তাকে তো বাইরের লোককে দিলে শুনবে না। আর দীপা মা, এই যো, হ্যালো, মন খারাপ? দিদার নাম ধরতে মানে মন খারাপ লাগছে, এদিকে মানে দেখছেই না। এই যো এদিকে দেখো দীপা, এমনি দীপা আমার মনটা আজ খারাপ খুব, মানে ঘর বাড়ি ছেড়ে আসলে যে কোনো বাচ্চা মন খারাপ হবে। আর থাকতে থাকতে মানিয়ে নেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মনি এই যো, থাকতে থাকতে কিছুদিন থাকতে থাকতে মানিয়ে যাবে। ওই জন্য বলছি একটু ঘুরতে বেরোয় আর ভিডিও একটা, অনেকে বলছে কমেন্টে বলছিলো দীপা মাকে আবার দেখতে চাই, যার জন্য ভিডিও দেওয়ার জন্য এলাম।
কাকা ভালো আছো?
দীপা মা, আর একটু ওকে ঘুরিয়ে নিয়ে গেলে ওর মনটাও একটু ফ্রি হবে। এই যো, কি গো মনি, বাজারে যাবে? দীপা মাকে একটু বাজারের দিকে নিয়ে যাবো ঘুরতে। দেখি দীপা মা, আমি অনেক মানুষকে সহযোগিতা করেছি অনেকবার, দীপা মা নিজে হাতে যদি আজকের কাউকে পাই তাহলে সহযোগিতা করবে। দীপা মা এই যো, আর দীপা মা চলো তাহলে বাজারের দিকে, এদিকে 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 বাবু। এই যে মন খারাপ দীপা মা আজকের খুব মন খারাপ। বাড়িতে ঠিক ছিল তো, এখন মন খারাপ লাগছে কেন? বাড়ির কথা মানে মনে পড়ছে। আমাদের বাড়িতে অনেক লোকজন আছে, সবাই দেখে হয়তো ঠিকঠাক ছিল। এই যে চলো মনি, চলো বাজারে চলো। এদিকে যাবে? চলো, কোন দিকে যাবে? কোন দিকে? কোন দিকে? হাত বেড়ে দেখাও, হাত বেড়ে দেখাও তো কোন দিকে যাবে? কোন দিকে? কোন দিকে? ওইদিকে বাজারে? চলো ঠিক আছে। দেখি মনি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা এদিকে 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 এদিকে। এই তো, কি গো মন খারাপ বাবু? বাজারে যাবে? খাবার খাবে? খাবার খাবে মনি? চলো। দীপা মার মনটা খারাপ লাগছে।
বাজারের দিকে নিয়ে গিয়ে একটু খাবার টাবার কিনে দিতে হবে। আর যদি কাউকে পাই তা দীপা মা আজকে নিজের হাতে সহযোগিতা করবে। মনি ভালো করে বসে আছো? পড়ে যাবে না তো? বাইকটায় বসে পেছনে দুদিকে পা ঘেরা আছে, অসুবিধা নেই, পড়বে না আবার। বাজারে চলে এলাম দীপা মাকে নিয়ে। দীপা বাজারে তো চলে এলাম। কি খাবে মা? মিষ্টি খাবে? মিষ্টি? দীপা কি খাবে? হ্যাঁ কি খাবে? কি খাবে? মিষ্টি? চিপস? কি খাবে? কি গাড়ি গাড়ি যাচ্ছে? দেখি মনিকে কেমন লাগে। কই পড়ে যাবে? কি খাবে? চলো দোকানে চলো। দীপা মাকে নিয়ে একটু দোকানের দিকে যাওয়া যাক, কি খায় দেখি। চলো চলো। মনি কলা খাবে? কলা কলা খাবে? চলো আগে চলো। কলা ভালো না, চলো অন্য দোকানে কিনে দেবো। চলো, কলা ভালো না, ভালো কলা কিনে দেবো না, ঠিক আছে?
কোনটা নেবে? কোনগুলো কোনগুলো নেবে? দেখো কোনটা নেবে আব্বা? ওই কলা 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 নেবে? কোনটা কোনটা হাত বেড়ে দেখো। তুমি দোকানে যাও, গিয়ে তুলে নাও, যাও নিয়ে আসো। এই এইটা একটা লেবু তুলে নিয়ে চলে আসো, যাও। না না কোনটা নেবে নিয়ে নাও, যাও করে নিয়ে নাও আব্বা। মানে এই লেবু নিয়ে নাও। এদিকে হ্যাঁ উনি কিছু বলছে না, মানে ভয় করছে মনে হয় মানুষ দেখে। এই যে এদিকে ওঠো, ওঠো, কোলে আসো। কোন খাবারটা নেবে বলো? কোনটা? কিছু নেবে না? দীপা ভয় করছে, ভয়। তুমি যদি কলা দাও তো একখানি, একখানি কলা দাও। সিঙ্গাপুরি পাকা হলুদ ভালো কলা আছে? ভা পাকা দাও, পাকা দেখে দাও, একখানি দাও। কত? দিয়ে দাও, দিয়ে দাও, ঠিক আছে।
এই মৌসুমিটা কত করে?
একটা চেরি ফল দাও, একটা
হ্যাঁ,
চেরি ফলগুলো একটা দিতে বলো। উনি এখানে বসো আব্বা। দীপা কোনটা খাবে? এইটা? এই কলা? চেরি ফলটা দাও আমার কাছে, প্যাকেটটা দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। এই যে কলা দেখো, ঠিক আছে? কি ওখানটা টেঙে দেবো? কোথায় রাখবো? ফেলে দিচ্ছে। কোন দিকে, কোন দিকে, কোথায় রাখবো? তুমি রাখো ওখানটায়, ওখানটায়। আচ্ছা তুমি এইটা নাও, এইটা নাও, ঠিক আছে? ওইটা খাবে তুমি? এটা এখানটা রাখবো না পিছনে রাখি? এইগুলো খাবে? কেটে দেবো? কেন তুমি হাতে রাখো, হ্যাঁ বাড়ি গিয়ে খাবে। এই মৌ ইয়ে চলে আসছে, মৌমাছি আসছে তোমার কাছে মধু খেতে। এখন খাবে আব্বা? দেখি দেখি, কেটে দাও, কাটো।
কাটো দাঁত দিয়ে কাটো। ইয়া কেন টানতে পারছো না? এই আমি হাত দিয়ে কাটছি, ধরো খাও। ভালো আব্বা? ওই দীপা, হ্যালো মনি, ভালো লাগছে? দীপা আর কিছু খাবে? দীপা মাকে নিয়ে বাজারে ঘুরছি একটু, আর খাবার টাবার কিনে তো দিলাম দীপাকে। দীপা গো কলা কিনলো, দীপা মানে কলা খাবে বলছিল, তাই কলা কিনে দিলাম। আর চেরি ফল কিনে দিয়েছি, একটা গালে ঢুকিয়ে দিয়েছি, ওটাই চিবোচ্ছে। হা করো মা দেখি তোমার গালে কি আছে দেখি। দীপা ওইগুলো খাবে? কোনগুলো খাবে? কোনগুলো? কোনটা দেখি? ওইগুলো? কোনটা খাবে মা? কোনটা? এখানে বসো। কোন জিনিসটা খাবে? কোন দিকে? কোনটা? কোন খাবারটা? এইটা, ওইগুলো, ওইগুলো ঝাল, সেগুলো খাবে? সেই নলিটা দাও তো কাকা একটা। কেন? ঠিক আছে বসো। আর নেবে? হ্যাঁ আরেকটা নেবে? কাকা আরেকটা দিয়ে দাও তো।
ওটা কি ধরে রাখবে না?
না দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, দাও আব্বা এখানে ঢুকিয়ে দাও। হুম কেন? ঠিক আছে। মনি, এই দীপা, এই সামনে ফুল গাছ আছে, কিনবে? কত সুন্দর ফুলের গাছ দেখো, দেখলে? এগুলো কি? হ্যাঁ ফুল গাছ, ওই যা ফুল, হ্যাঁ ফুল ফুটেছে। ফুল কিনবে? কোনটা কিনবে? কোনটা? ওইটা? না এখন নিয়ে যাওয়ার জায়গা নেই, পরে আসবো তোমাকে ফুল গাছ কিনে দেবো। খুব সুন্দর ফুল হয়েছে, একটা গাছে তিন রকমের ফুল হয়ে যাচ্ছে। না না আলাদা আলাদা গাছ মনে হচ্ছে। মানে খাবে? ওই ব্যাগে খাবার আছে তো, দিচ্ছি চলো।
ফুল গাছগুলো খুব সুন্দর। দীপা নেবে ফুল? এই যে এই দীপা, কোনটা কিনবে কোনটা? ওইগুলো ভালো ভালো গাছ ভালো হয়েছে। হুম, যাও তুমি নিয়ে আসো, একটা নিয়ে আসো, যাও যাও। লাগবে দীপা? তাহলে চলো, পরে আসলে দীপার জন্য ফুল গাছের চারা এখান থেকে কিনে নিয়ে যাবো। হ্যাঁ অনেক ফুল আছে, পরে কিনে দেবো তোমাকে। দীপা মা তো চেরি ফল বের করে নিচ্ছে। হুম, বার করছো? বার করো বাবা, বার করো। হয় না তোমার গাল দিকে হা করো, দিকে হা করো, হ্যাঁ বড় হা করো। এই তো তোমার গালে আছে, আবার হাতে নেবে? নাও না। এই তো, এই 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 আবার গালে ঢুকে দিচ্ছ, কি সর্বনাশ, কি বাবা, পড়ে যাবে তো, গাল ভর্তি হয়ে গেল তোমার। দীপা বাড়িতে যাবে? ঠাকুমার কথা আর মনে পড়ছে না মনে? বেশ, আমাদের বাড়িতে অনেকে ফ্যামিলি আছে, সবার সাথে বেশ আনন্দ খেলা, বাচ্চারা আছে খেলা করে। আর কে কে কে? না না, বসো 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 বসো। ও দীপা, ওই লস্যি খাবে? লস্যি? হ্যাঁ ওই দেখো, ওই সেই যে, ওই ওই ওইদিকে ওইদিকে লস্যি খাবে? হ্যাঁ ওই সেই যে লস্যি আছে ওই দোকানটায়, খাবে? চলো চলো দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ব্যাগে ঢুকে দিয়ে দাও। তোমার কলা আছে, আর এখানটায় তোমার তো সেই চিপস আছে, ঠিক আছে? দাঁড়াও চাবিটা নিয়ে নিই। চলো লস্যি খাবে যদি চলো। দাঁড়াও বাইকটা আব্বা সাইড করে দিই একটু, তুমি এখানে একটু বসতে পারবে? এখানে একটু বসো বসো, এখানে বসো। হ্যাঁ পড়ে যাবে? আচ্ছা আমি তোমাকে ছাড়বো না, এক হাতে ধরে রাখবো। এক হাতে বাইকটা টেনে নিই তাহলে, হচ্ছে না। ইয়া হয়ে গেল, চলো আসো। লস্যি খাবে তো? দীপা মা লস্যি খাবে বলছে, লস্যি খাওয়ানো যাক। বাপ্পা কি খাবে? কোনগুলো কোনগুলো কোনটা দেখো, হাত বেড়ে দেখো, হাত বেড়ে দেখো, কোনটা খাবে? কোনটা খাবে না?
এই ভালো করে দে।
শরবত খাবে? হ্যাঁ ওই ওই যে শরবত খাবে? শরবত শরবত। হ্যাঁ দীপা তোমার লস্যি কেটে নিচ্ছে। দীপা কোনটা খাবে? ওইটা খাবে আব্বা? ওই দীপা খাবে তো? ঠিক আছে, ওই তো তোমার জন্য বানাচ্ছে। এই তো এই তো খাও, কেন খাও আব্বা খাও। এই যে খাবে না? খাও খাও, ভালো ভালো। হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ, ভালো মিষ্টি খাও। এখানে বসবে? হ্যাঁ হ্যাঁ, হা করো হা করো হা করো হা করো, এ নাও। খাবে না? এমনি আমি তাহলে ফেরত দিয়ে আসি ওখানটায়, আমি বসবো? আচ্ছা বসছি, তুমি এটা খেয়ে নাও, আমি তারপর বসবো। হুম বাহ বাহ, ভাই বাইকে নোংরা লেগেছে? দীপা পুছে দিচ্ছে। বাইকে নোংরা লেগেছে? কোথায়? পুছে দাও পুছে দাও পুছে দাও, ভালো করে পোঁছো ভালো করে পোঁছো। হুম ঠিক আছে, এবার খাও এবার খাও, নাও। ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে, ওই জন্য মনে হয় খাচ্ছে না, বরফ দিয়ে তৈরি তো। এই উপরে গুলো খাও, এই উপরে গুলো খাও, না হুম হুম ভালো, উপরে ভালো, ওইগুলো ভালো। এই বাদামের গুঁড়ো আর ছোলার গুঁড়ো, অনেক কিছু গুঁড়ো দিয়েছে তোমাকে। গোটা গোটা বাদাম, না বাদাম খাও, এই বাদাম তুলে খাও, এই বাদামগুলো খাও তো। দাঁড়ো দাঁড়ো, হা করো হা করো, দাঁড়ো আমি দিচ্ছি, হা করো। হুম ঠিক আছে, আর খাবে? ওই দীপা আর খাবে না? ঘুরতে একটু নিয়ে এসেছিলাম দীপা মাকে, অনেক ঘোরালাম। দীপা মা এবার খালি বলছে চলো চলো চলো, কাঁদছে আর কি। এবার দীপা মাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দীপা বাড়ি যাবে? ভাল লাগছে না আর? কি কি খাবার খাবার দেখাচ্ছে পিছনে, খাবার রাখা। বাড়ি চলে যাবে? আর কিছু কিনবে দীপা? হ্যাঁ খাবার কিনবে? আমি বলছি আর কিছু কিনবে? বলে খাবার, খাবারের দিকে খালি আগে আছে। তো যা খাবার কিনেছি তুমি চলো, ওইটা খেয়ে ফুরোতে পারবে না দীপা। তাহলে বাড়ি যাওয়া যাক, আর কিছু কিনবে না তো? চলো একদম সোজা বাড়ি। দীপা আমাকে গিয়ে অনেক খাবার টাবার কিনে দিলাম, অনেক ঘুরলো, অনেক মজা করলো। এবারে বলছে বাড়ি যাবো, মন খারাপ দীপার আজকে খুব মন খারাপ। মন খারাপ এমনিতেই হবে সবাই, সেটা স্বাভাবিক। এখানে তো কাঁদতো, এখন তো কান্নাটা বন্ধ আছে তো অনেকটা। চলো। হ্যাঁ মনে করেছিলাম দীপা মাকে নিয়ে যাচ্ছি, কাউকে যদি সহযোগিতা করার মতন কাউকে পাই তার দীপা মার হাত থেকে সহযোগিতা করাবো, তা সেরকম কাউকে পেলাম না। তাই দীপা মা নিজে এবার কিছু কলা টলা খাবার নিজে থেকে নিজে কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর দীপা মা, ওই দীপা মা কাউকে সহযোগিতা করলে পারলো, করতে পারলো না আজকে, আজকে কাউকে সহযোগিতা করতে পারলো না দীপা, তাই দীপা বাড়ি চলে যাচ্ছে। সেরকম কাউকে পাওয়া যায়নি। আবার নেক্সট টাইম আসা হবে দীপাকে নিয়ে, কাউকে সহযোগিতা দীপার হাত থেকে করা হবে।